আপনারা সবাই জানেন যে আর জি করে যে নৃশংসভাবে একটা ডাক্তার এবং যে মহিলা ডাক্তারকে চিকিৎসক যিনি ছিলেন তাকে খুন করা হয়েছে, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা সেই প্রতিবাদের দাবিতে আমরা চাই যাতে আমাদের সুরক্ষা কি, আমরা প্রশাসনের কাছে এইটুকু জানতে চাই যে আমরা নারী সুরক্ষা, আমরা রাস্তাঘাটে বেরোতে চাই যেন খোলা আকাশের নিচে যেন আমরা উঠতে পারি, এইটুকু আমাদের কাছে চাই। এবং এই যে নৃশংস হত্যার জন্য প্রতিবাদ আমরা চাই, যারা করেছে তাদেরকে দোষী শাস্তি জানি,
প্রতিবাদ, দোষীদের জন্য শাস্তি হতে পারে, তাদের জন্য ফাঁসি হয়,
ধরনের শাস্তি চাইছেন?
নৃশংস, তাদের নৃশংস শাস্তি চাই।
নৃশংসভাবে যেন একটা মেয়েকে যেরকম ভাবে মেরেছে তার জন্য শাস্তি হয়।
যে নৃশংসভাবে তাদেরকে মারা হয়েছে সেই নৃশংস শাস্তি আমরা তাদের চাই।
চাই আমরা সেইভাবে
একটা মা বাবার কোল থেকে যেমন তাদের সন্তানকে কেড়ে নিয়েছে,
এই মৌন মিছিল কাদের তরফ থেকে বের করানো হয়েছে?
এই মনে যে আমাদের পূর্ব পাড়া যে আছে সেই পাড়া থেকে আমাদের সুরক্ষা কমিটি সেইখান থেকে বের করা হয়েছে।
থেকে এই করা হয়েছে।
আমাদের তরফ থেকে আমাদের মৌন মিছিল বেরোনো হয়েছে, সবাই সামিল হয়েছি। আগামী দিনে যেমন এইভাবে মা বোনরা রাস্তা চলাফেরা করতে পারে, ডাক্তার এই যে নিরাপত্তা কি আছে, আমাদের দূর দূরান্ত অনেক জায়গায় যেতে হয়, আমরা মায়েদের পাশে থাকি, কিন্তু এই যারা এই পরিবারের যার মায়ের কোল খালি হয়েছে, যারা এইভাবে করেছে, তারা কারোর না কারোর তো মা বোন, তাদের মধ্যে যদি এই হতো, এভাবে অত্যাচার হতো, ওনারা কি করতেন? একটা নারী জীবনের আমাদের কলঙ্ক করে দিয়ে এলো। আর একটাই কথা কি, আমাদের ইজ্জত নিয়ে খেলা করছে, তাদের আমরা চাই যে দৃষ্টান্তমূলক ওদের সাজা হোক, ফাঁসির যেন চাই, আমাদের দোষীদের ফাঁসি হোক,
দোষীদের শাস্তি চাই,
শাস্তি হয়,
শাস্তি পাক।
কঠিনতম শাস্তি চাই আমরা।
কঠিনতম যেন শাস্তি হয়।
হ্যাঁ, শাস্তি অনিবার্যই ওদের করা দরকার, ওদের ধরা।
যেই নৃশংসভাবে
একটু আসতে, স্লো স্লো।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।